এই জন্য আমরা বাজার বন্ধ করে দিই, হারাইয়া রাস্তায় ঘুমাই থাক।
এই জায়গায় রাস্তা আজীবন এই মার্কেট মেলা সত্ত্বে, এই মেলা
আমাকে জায়গা দেখ, নাইলে নাইলে আমাদের জায়গা দেখ।
একটু একটু দাঁড়ান একটু।
সত্ত্বে এই রাস্তায় বইয়েছে এই
আপনার আপনাদের মেইন অভিযোগটা কি? মেইন
মেইন অভিযোগটা, দুই দিন পর পর আমাদের বসার জায়গা নাই।
গরিব দোকানদারগুলি। এই গরিব দুই দিন গেলি মেলায় উঠে, আর কেউ রে পারে না, এই গরিব লোকগুলো উঠায়।
আমরা এই বাজার যারা আছি সবাই রাস্তার দুই পাশে বসি, কিন্তু এরা দুই দিন সাত দিন পর পর আইয়া মাছ লই যাইবে, উড়াই লই যাইবে, ধরে লই যাইবে।
এই কি মানবতার কাজ?
মাছ নিয়ে গেছে কি?
এমন সময় এই মার্কেট মিলছে আজ কত বছর, এখন পর্যন্ত একটা ফেলার দিতে
এই মাছ নিয়ে গেছে এমনি তো প্রশাসন বসতে পেরে মাছ নিয়ে গেছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আপনার আপনারা যে রাস্তার পাশে দোকান করেন, রাস্তার পাশে তো আপনাদের দোকান থাকার কথা না।
পারবে না, একটা জায়গা দিতে হ্যাঁ,
আমাদের তো জায়গা নাই ভাইয়া, আমাদের বসার জায়গা নাই।
জায়গা দেবে কি পৌরসভা?
একটা বিষয় হচ্ছে এই যে সরকারি জায়গায়,
হ্যাঁ,
হ্যাঁ,
এটা তো মানুষের হাঁটা, আমি আমি বলি আমি বলি এটা তো হচ্ছে মানুষের যাতায়াতের জায়গা বা রিক্সা গাড়ি চলাচলের জায়গা।
আমরা তো সরকারের ট্যাক্স দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, যাতায়াতের জায়গা, হ্যাঁ হ্যাঁ, সবই চলতে আছে।
সেখানে আপনারা যদি দুই পাশে যদি অবৈধভাবে বসেন তাহলে কি প্রশাসন আইনগত আইনগত ব্যবস্থা নিতে
হ্যাঁ, তাহলে আমরা বৈধ জায়গা দেন আমাদের।
আচ্ছা,
পারবে না?
জায়গা দেবেন না,
এই রাস্তা এই
দৃষ্টিকোণ থেকে বিষয়টা
আমাদের তারা পারবে, আমাদের বসার জায়গা দেবো, আমরা বসবো না।
জায়গা দেবেন না।
রাস্তা তো দোকান করার জন্য না,
এই আমরা রাস্তা আমরা বুঝি, এটা এটা আমরাও বুঝি, কিন্তু আমাদের তো জায়গা নাই।
আমরা এই মার্কেট হওয়া সত্ত্বে না, আমি একটু বলি না, মার্কেট হওয়া হইতে
তাহলে আমরা তো, তারা তো আমাদের কাছ থেকে পৌরসভায় ভেট নেয়।
কি আপনাদের আজকে আপনাদের কি করছে প্রশাসন এসে কি করছে?
পর্যন্ত মার্কেট
আজকে প্রশাসনে আমাদের ওই সব কাটতে মারতে সিটে মিটে হালাই দিয়ে মাছ মাছ বুঝতে পেরে নিয়ে চলে গেছে।
দেখো আমরা একটু পরে কইবেন না, হে কোক আগে।
এটা হাইওয়ে রোডটা, এটা হচ্ছে বাজারের ভিতরের রোড। এটা বাজারে আমরা রিক্সা চলাচলের জায়গা দেই, লোকজন চলাচলের জায়গা দেই, কাস্টমারের অনার করি, একটু বেয়াদবি করলে এটার প্রতিবাদ করি, আমরা তাদের সব দৃষ্টি দিক দিই।
কিন্তু কিন্তু আপনাদের তো আপনাদের তো ব্যবসা করার জন্য আপনাদের যথেষ্ট জায়গা রয়েছে বাজারের মধ্যে।
নাই নাই, আমাদের জায়গা নাই, আমাদের জায়গা নাই।
তো তাহলে তাহলে আপনারা কেন প্রশাসনের কাছে, পৌরসভার কাছে না গিয়ে রাস্তায় দোকান লাগ?
তাদের কাছে আমরা গেছি, জায়গাতে তারাই এবার বসতে দেয়, তারাই গিয়ে তোমরা বসো।
হ্যাঁ,
পৌরসভায় তো আমাদের সিলে দিয়ে গেছে, আপনাদের দেখাইছেন লোক এই রাস্তার মধ্যে পৌরসভায় আমার বাইরে দিয়ে গেছে, পাইপ দিয়ে গেছে, তোমরা এই সময় বসবা।
এখন আপনাদের চাওয়া কি, কি চাচ্ছেন আপনারা?
এখন আমাদের হয়তো হয়তো আমাদের বসাই দেখ, নাইলে আমরা যেরকম রাস্তার করে আমরা যাতায়াতের রাস্তা মানুষের করে দিই, জনগণের কোনো ভোগান্তি হয় না আমাদের জন্য। আমরা গাড়ি যাইতে, রিক্সা যেতে, বাস যাইতে, ট্রাক যাইতে, যা আসে আমরা সবই যাইতে দিই।
এই যে দোকানপাটগুলো দেখলাম আপনারা বন্ধ করে দিয়েছেন, আপনাদের নেতৃত্বে সব দোকানপাট বন্ধ, এই বন্ধ করে
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের ব্যবসায়ীদের সুবিধার্থে আমরা বন্ধ করছি। তাই এই রাস্তা এখন ঘুমাক, আমরা মাছের ব্যবসা করি।
আপনি কিসের ব্যবসা করেন? আপনি তো দেখলাম কাঁচা মালের দোকান বন্ধ করতেছেন।
হ্যাঁ, কাঁচামাল হ্যাঁ নিয়ে যাইতেছে, হ্যাঁ হয়তো কাটতে দিতেছে এই বেড়াদের।
হ্যাঁ হ্যাঁ কি বন্ধ বাড়তি হইছে, হ্যাঁ তা বাড়তি হইছে বন্ধ, হ্যাঁ সব বন্ধ করছে।
এই এই তো কাঁচামাল আছে, এই এখানে কাঁচামালের প্রতিনিধিও আছে, মুদিমালের প্রতিনিধি আছে, সব আছে এখানে, সব সব আছে।
সবাই সবাই একটু ছাওয়া দেশে ছাওয়া কাটিয়া এই করিয়া লাগছে। যারা আমি এখানে দোকানদারি করি, এই মার্কেট মেলা এখানে কাদা ছিল এই পর্যন্ত, এই কাদা থেকে আজ পর্যন্ত এই যে গরিব দুস্থ লোক আছে এদের একটা জায়গা দেওয়া হয় নাই,
আপনি কত বছর এখানে দোকানদারি করতেছেন, কিসের দোকান দিচ্ছেন? আচ্ছা,
এরা মেয়রের জায়গা যায় না,
এগুলো একটা জায়গা দেওয়া হয় না। এরা এই আমার আমার এই মার্কেট মেলা সত্ত্বে মার্কেট মিলানের আমি আমি প্রথমে ছিলাম, এই হইতে রাস্তার পাশেই বসে আমরা হয়তো আমাদের হয়তো রাস্তা বন্ধ করলে আমাদের একটা ফ্ল্যাট দেওয়া হোক।
একটু দেন তো, এটা একটু একটু দেন।
এই জনগণ
আমরা রাস্তায় থাকবো না। আমাদের একটা স্থান মাল মাছ চল করা আছে আমাদের। আমরা চিন্তা চাই, সব মেয়েদের চাই, কোন মেয়ের আমাদের দিতে আসে না, কোন মেয়ের আমাদের দিতে আসে না। আমাদের লঙ্গি জামা কাপড় বছর বছর আমরা এক হাজার দৌড়ই, আমাদের সুখ কেউ দেখতেছে না।
না দিলে যে যেরকম আপাতত যেরকম আছে এইরকম বইয়ে দাও।
আমাদের স্থান রাস্তায়, আমরা রাস্তায় রয়েছি, যেখানে লড়ার যায় এইখানে লড়ার লড়ার করা লাগে। এই, আমরা একটা এখন আমাদের ভালো স্থান চাই, তাহলে আমরা রাস্তা দোকানদারি করবো না, আমাদের রাস্তা দোকানদারি করা লাগবে না।
হ্যাঁ।
আমরা এখন নিরিবিলি একটা স্থান চাই, জানি মানুষ আমাদের মন্দ না খাইতে পারে। এই আমাদের স্থানের রাস্তা।
আমরা গরিব মানুষের শান্তিতে ব্যবসা করি।